জয় গুরুদেব। প্রেমানন্দ গুরুদেবের কাছে তার বিশেষ ভক্ত জানতে চাইলেন, গুরুদেব, আজ আমার মনে একটা গভীর প্রশ্ন এসেছে। আমরা সবাই বলি সবই ঈশ্বরের ইচ্ছা, যা ঘটে তা তার ইচ্ছায় ঘটে। যদি তাই হয়, তবে কেউ খারাপ কাজ করলে বা পাপ করলে তার দোষটা কেন তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়? গুরুদেব, যদি ঈশ্বরই সবকিছু করান তাহলে পাপী কে? গুরুদেব প্রশ্নটি শোনার পর বলল, তুমি ঠিক বলেছ, এই জগতে কিছুই ঈশ্বরের ইচ্ছার বাইরে ঘটে না। কিন্তু তার মানে এই নয় যে মানুষ নিজের দায়ের থেকে মুক্ত। এই জগতে ঈশ্বর আমাদের এমন এক আশ্চর্য জ্ঞান দান দিয়েছেন যার নাম স্বাধীন ইচ্ছা। কিন্তু গুরুদেব, ঈশ্বরের ইচ্ছার আমাদের ইচ্ছা কি আলাদা? আলাদা নয়, কিন্তু স্তরে ভিন্ন। যেমন সূর্যের আলো যেমন জলের উপর পড়ে, আর তখন যদি জল শান্ত থাকে আলো সরাসরি প্রতিফলিত হয়, কিন্তু যদি জল ঘোলা হয় আলো বিকৃত হয়ে যায়।
Water is still, the light reflects eyes. When it is cloudy, it is distorted. Water is still, the light reflects eyes. When it is cloudy, it is distorted.
তেমনি ঈশ্বরের ইচ্ছা আমাদের চেতনার মধ্যে দিয়েই প্রবাহিত হয়, কিন্তু আমাদের মন, অহংকার, আকাঙ্ক্ষা, রাগ, লোভ এই সব মেঘ সেই আলোকে আড়াল করে দেয়। তখন আমরা ভাবি আমরা যা করছি সব ঠিক করছি, আর আমি সব করছি, আমি কর্তা। এখান থেকেই শুরু হয় পাপের বীজ। তাহলে পাপ মানে নিজেকে কর্তা ভাবা। খুব সুন্দরভাবে ধরেছ। পাপ মানে শুধু খারাপ কাজ নয়, পাপ মানে সেই চেতনা যেখানে মানুষ নিজেকে ঈশ্বর থেকে আলাদা ভাবে, যেখানে সে ভাবে আমি আলাদা, আমার ইচ্ছাই হল বড়। কিন্তু ঈশ্বরের ইচ্ছা হল ঐক্য, আর পাপের ইচ্ছা হল বিভাজন। গুরুদেব, তাহলে ঈশ্বর কি পাপীদেরও ভালোবাসেন? হ্যাঁ, অবশ্যই ভালোবাসেন। ঈশ্বর হলেন অসীম করুণাময়ী। যেমন সূর্য আলো দেন ভালো মানুষকেও, আবার খারাপ মানুষকেও। যেমন সূর্য বলেন না যে তুমি খারাপ, তোমাকে আলো দেব না, তেমনি ঈশ্বরও সবার প্রতি সমান। কিন্তু আবার কেউ যদি নিজের জানালাটা বন্ধ করে সূর্যের আলো তার ঘরে ঢোকে না, তেমনি ঈশ্বর সবসময় ভালোবাসা পাঠান, কিন্তু পাপী মানুষ নিজের জানালা বন্ধ করে রাখে তার অহংকার দিয়ে, তার মিথ্যা দিয়ে, তার লোভ দিয়ে। তখন অন্ধকার শুধু তার ঘরেই থাকে। গুরুদেব, তাহলে পাপ করলে কি ঈশ্বর শাস্তি দেন? গুরুদেব বললেন, না, ঈশ্বর কখনো শাস্তি দেন না। শাস্তি মানে প্রতিশোধ, কিন্তু ঈশ্বর প্রতিশোধ নেন না, তিনি ন্যায় বিচার করেন, সেটা কর্মফল দ্বারা। তুমি বোঝো, যেমন আগুনে হাত দিলে হাত পুড়ে যায়, সেটা আগুনের রাগ নয়, এটা নিয়ম। তেমনি তুমি যদি অন্যায় করো, তার ফলও তুমি পাবে, আর সেটাই প্রকৃতির নিয়ম। প্রকৃতির কর্মের জাল অদৃশ্য, কিন্তু অটুট। তুমি আজ যা বপন করছ, কাল তাই ফল হিসেবে ফিরে পাবে। তাই বলা হয়, পাপের ফল পাপেই মেটে, আর পুণ্যের ফল শান্তি।
গুরুদেব, ভগবদ্গীতায় কৃষ্ণ কি এই কথাই বলেছেন? হ্যাঁ, কৃষ্ণ বলেছেন, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচনা। অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। ফল ঈশ্বরের হাতে, কিন্তু কর্ম তোমার হাতে। তাই তুমি যদি সৎকর্ম করো, সেটাই ঈশ্বরের ইচ্ছার সঙ্গে মিলে যায়। কিন্তু যদি তুমি মন্দ কাজ করো, তখন তুমি তার ইচ্ছার বিপরীতে চলে যাও।
আর এই বিপরীত চলাতেই হল পাপের জন্ম।
তখন শিষ্য বললেন, তাহলে ঈশ্বর কেন এমন করলেন যে আমরা ভুল করি? কারণ ঈশ্বর চান আমরা নিজের জ্ঞান দ্বারা বেড়ে উঠি। যদি তিনি আমাদের দিয়ে সবকিছু করিয়ে নিতেন, তবে আমরা যন্ত্রের মতো হতাম। কিন্তু তিনি আমাদের আত্মা দিয়েছেন, সেই আত্মা তারই অংশ, যেন আমরা নিজের অভিজ্ঞতার মাধ্যমে শিখি, ভালো মন্দ বুঝি, আর শেষে তার কাছেই ফিরে যাই। ভুল করা অপরাধ নয়, কিন্তু ভুল বুঝেও না শুধরানো, সেটাই পাপ। ঈশ্বর বারবার আমাদের সুযোগ দেন, কখনো কষ্ট দিয়ে, কখনো শিক্ষা দিয়ে, কখনো ভালোবাসা দিয়ে। তাহলে কি পাপ করেও মুক্তি পাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই যায়। কারণ যত বড় পাপই করো, তত বড় করুণা ঈশ্বর দিতে পারেন। শর্ত একটাই, সত্যিকার অনুতাপ। যখন মন থেকে স্বীকার করো যে হে প্রভু, আমি ভুল করেছি, আমাকে পথ দেখাও, তখনই শুরু হয় মুক্তির পথ। ভগবদ্ গীতায় কৃষ্ণ বলেছেন, অহং ত্বা সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব, ভয় করো না। কারণ ঈশ্বর দণ্ড দেন না, তিনি রক্ষা করেন। তাহলে গুরুদেব, পাপী কে? যে নিজের ভুল বুঝেও বদলায় না, যে অন্যের কষ্টে আনন্দ পায়, যে ঈশ্বরকে অহংকারে ভুলে যায়, সেই পাপী হয়। কিন্তু যদি সে বুঝতে পারে যে আমি ভুল পথে ছিলাম, এবং তখন সে ফিরে আসে সত্যের দিকে, তখন সে আর পাপী নয়। পাপ তখনই শেষ হয় যখন মানুষ নিজের অন্তরে ঈশ্বরকে খুঁজে পায়। তখন আর ভালো মন্দের দ্বন্দ্ব থাকে না, শুধু একটাই অনুভূতি থাকে যে সবই তার ইচ্ছা, কিন্তু আমি তার পথে চলব। গুরুদেব, তাহলে কি সবই লেখা আছে আমাদের ভাগ্যে? না, ভাগ্য মানে শুধু অতীতের কর্মফল নয়, বর্তমানের কর্ম তারই অংশ। তুমি আজ যা করছো, সেটাই তোমার আগামীর ভাগ্য তৈরি করছে। ভাগ্য মানে নির্ধারিত দণ্ড নয়, বরং সুযোগ। তুমি চাইলে সেই ভাগ্যকে পরিবর্তন করতে পারো। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেননি যে সব আমি করব। তিনি বলেছেন, উঠে দাঁড়াও, লড়ো, আমি তোমার সঙ্গে আছি। অর্থাৎ ঈশ্বর সাহায্য করেন, কিন্তু কাজ আমাদেরই করতে হবে। তাহলে ঈশ্বরের ইচ্ছা মানে সর্বদা শান্তির, আর মানুষের অহংকারের ইচ্ছা সর্বদা অশান্তির। তাহলে পাপ আর পুণ্য কি একসঙ্গে থাকতে পারে? না। যেমন আলো আর অন্ধকার একসঙ্গে থাকতে পারে না, যেখানে আলো আসে অন্ধকার সরে যায়, তেমনি যখন ঈশ্বরের জ্ঞান জেগে ওঠে, পাপ নিজে থেকেই দূর হয়ে যায়। পাপের বিরুদ্ধে যুদ্ধ মানে নিজের ভিতরের অজ্ঞতার বিরুদ্ধে যুদ্ধ।
গুরুদেব, শেষ প্রশ্ন, সবকিছু যদি ঈশ্বরের ইচ্ছায় হয় তাহলে মানুষ কি করবে? মানুষের কাজ একটাই, তার ইচ্ছার সঙ্গে নিজেকে মিলিয়ে ফেলা। তোমার কর্মে ভালোবাসা আনো, তোমার চিন্তায় সত্য আনো, তোমার কথায় করুণা আনো। যখন তুমি এভাবে চলবে, তখন তোমার কর্ম আর ঈশ্বরের ইচ্ছা এক হয়ে যাবে। তখন আর পাপ পুণ্যের ভাবনা থাকবে না, থাকবে শুধু শান্তি।
গুরুদেব, আজ আমার মন হালকা হয়ে গেছে।
এতদিন মনে করতাম পাপ মানে ঈশ্বরের শাস্তি, আজ বুঝলাম পাপ আসলে নিজের ভুল পথের অন্ধকার, আর ঈশ্বর হলেন সেই আলো যিনি অপেক্ষা করছেন যে আমি পথটা দেখি। তুমি সত্য ধরেছ। মনে রেখো, ঈশ্বর আর দূরে নন, তিনি তোমার প্রতিটি নিঃশ্বাসে আছেন। যখন তুমি তার ইচ্ছার সঙ্গে নিজের হৃদয় মেলাও, তখনই তুমি পবিত্র। তখন তুমি পাপী নও, তুমি আলোকিত আত্মা। ধন্যবাদ গুরুদেব, আজ আমি বুঝলাম ঈশ্বরের ইচ্ছা মানে অন্ধ অনুসরণ নয়, জাগ্রত বিশ্বাস। আমি চেষ্টা করব যেন আমার প্রতিটি কাজ যেন তার শুভ ইচ্ছার সঙ্গে মেলে। হ্যাঁ, এই চেষ্টাই আছে তোমার মুক্তি। পাপ নেই, আছে শুধু শিক্ষা। যে শিখে যায় সে মুক্ত হয়ে যায়, আর যে শেখে না সে বারবার ফিরে আসে। তাই জেনে রাখো, ঈশ্বরের ইচ্ছা সর্বত্র, কিন্তু যখন সেই উপলব্ধি মানুষের ভেতর জাগে তখনই ঈশ্বরকে পায়। মানুষের পাপ অজ্ঞতা থেকে জন্মায়। যখন মানুষের জ্ঞান জাগে তখন পাপ হারিয়ে যায়। যেমন সূর্য উঠলে অন্ধকার বিলীন হয়। তাই ঈশ্বরকে দোষ দিও না, তাকে উপলব্ধি করো।
তিনি তোমার ভিতরেই আছেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। নমস্কার, আজ এই পর্যন্ত। জয় শ্রীকৃষ্ণ ও জয় গুরুদেব।